আমি শাকিবিয়ান, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা থেকে। Happy birthday to our superstar megastar Shakib Khan. জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। রাজকুমার, দরদ, তুফান মুভির জন্য শুভকামনা। আমরা চাই আরও ভালো ভালো মুভি, ভালো স্টোরি, ভালো মেকিং, ভালো ডিরেক্টর। আপনার রাজকুমার মুভি ঈদে মুক্তি পাবে। আমরা আমাদের নিকটস্থ প্রেক্ষাগৃহে রাজকুমার মুভি দেখব। আপনি আপনার গতিতে এগিয়ে যান, পাশে আসিস আমরা। আমরা সাকিবিয়ানরা সবসময় আছি আপনার পাশে। আপনি আপনার মতো করে এগিয়ে যান। এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে। কোনো বিপদে আপদে আমরা আছি আপনার পাশে, কোনো ভয় নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়, এই দোয়া করি। ধন্যবাদ।